তুই এখন শিক্ষিত, কত বড় পাস দিছস, কত ভালো ভালো জামাই পাবি তুই।
শিক্ষিত পোলার আমার কেন বিয়া করবো? তুই একটা পাগলি। রিক্সাওয়ালা ছাড়া কোনো পোলা নাই।
তুই রিক্সাওয়ালাকে বিয়ার কথা ভাবতেছস কেন? তুই কত বড় শিক্ষিত পোলা পাবি।
শিক্ষিত পোলা পাওয়াটা সহজ, রাখাটা কঠিন।
মানে
বোঝার চেষ্টা কর। তোর বাবা যে কাম করে আমার বাবা সেই কামই করে। বংশ পরিচয়ের কাছে সমাজের হাত পাও বন্দি। শিক্ষা টিক্ষার ওসব জায়গায় কোনো দামই নাই।
তুই এত গভীরে ভাবছস? এখন তোর মনের গভীরের শব্দ আমি শুনতে পাইতাছি, এতদিন বুঝি নাই। এটা তো কঠিন সমস্যা। এই মেয়ে, তুমি তো লেখাপড়ায় ভালো, দেখতে মিষ্টি, গানের গলাও ভারী মিষ্টি। তোমারে বিয়া করতে চাই, তা তোমার বাবা মার পরিচয় কি? বাবার পেশা কি? না স্বপ্ন না, কান্দিস না, না না।
মা।
নিলয়, আমার সঙ্গে একদম চালাকি করবি না।
আচ্ছা মা, চালাকের কি দেখলে?
ছবিটা দেখা, দেখি মেয়েটা কে। এনগেজমেন্ট এসেছিল না? দেখেছি তো। একটা কেমন যেন মায়া আছে ওর চোখে।
মা তুমি তো সাংঘাতিক, এত সব কখন লক্ষ্য করলে?
ও তুই বুঝবি না, তোর বাবাকে ছবিটা দেখাই। ও, তা মেয়ের বাবা কি করেন?
জানি না, ও খুব গরিব পরিবারের মেয়ে, স্বপ্ন এটুকুই বলেছে।
তোর বাবার পছন্দ হলে ধনী গরিবে আটকাবে না। মেয়ের বাবা মাকে একদিন বেড়াতে আসতে বলিস, কেমন?
হুম।
এই একটা ইন্টারেস্টিং জিনিস দেখবে, তোমার পছন্দ হবে, দেখো।
আবার power fault. 3 times in one evening. This is ridiculous. Biplab, generator start দে।
জি স্যার, দিচ্ছি।
বাঁচা গেল। সব রুমে ফ্যান চলছে তো? Very good. Laboni, এই আব্বার ঘর অন্ধকার কেন?
ও, এই জেনারেটরে মাত্র 8টা লাইন চলে। আমাদের বেডরুমে লাইট ফ্যান 2টা। বড় ছেলের রুমে লাইট আর ফ্যান, মেজো ছেলে ছাত্র, পড়ালেখা আছে, ওর রুমে তো লাগবেই। অন্ধকারে বাথরুমে যাওয়া যায় না, ওখানে একটা। আর 8 নম্বরটা ডাইনিংয়ে, সবার খেতে হবে তো।
না মানে আব্বা তো বুড়ো মানুষ, ওনার রুমে কি একটা?
হ্যাঁ, বাবার বয়স হয়েছে, রাতে তার তেমন কোনো কাজ নেই, তাই আলোরও খুব একটা দরকার নেই।
তাই বলে আব্বা অন্ধকারে থাকবেন?
অন্ধকারে থাকবেন কেন? ওনার রুমে হারিকেনের ব্যবস্থা করেছি।
ও,
আধারকে জয় করতে হবে। এ এ এইবার এ দেই এই এবার এই।
দেখলে ওরা কত আনন্দ করছে।
তুমিও কম আনন্দ নেই।
হুম।
দাদা, হেরিকেনের আলো অনেক আর্টিস্টিক হয় না?
ইয়েস। জানো দাদু, আমাদের ছোটবেলায় না পুরো গ্রামটায় এই হারিকেনের আলো জ্বলত, আর দূর থেকে মনে হতো গোটা গ্রামটা যেন জোনাকির আলোয় ভরে উঠেছে।
দাদা, তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলো। এবার বলো, ওই ছবিটায় বার্ডস আর অ্যানিমালসদের রিলেশনশিপটা কি?
ওই ছবিটার জন্যে ফিয়াপ ইন্টারন্যাশনাল কন্টেস্টে আমি গোল্ড মেডেল পেয়েছিলাম। হ্যাঁ,
ওয়াও!
দাদু, ওই ফার্মারটা কে?
দাদু, I feel proud for that farmer. He is my father. ওর নাম Kaushik Talukdar.
Really? Is he your father?
খুব গরিব এবং সিম্পল ফার্মার ছিলেন আমার বাবা। বাট ওই গরিব এবং সিম্পল ফার্মার আমাকে ফটো জার্নালিস্ট বানিয়েছে। Could you believe how tough it was?
I can't believe it. He was a really great man.
You are a great father. I'm proud of you.
কি রে মা, একলা একলা কি কথা কস?
বাবার ছবিটার লগে কথা কইতেছিলাম।
কি কথা?
কইতেছিলাম কত কষ্ট কইরা রোদে পুড়া বৃষ্টিতে ভিজা রাস্তার ধুলা ময়লা গায়ে মাইখা বাবাই আমারে পড়াইতেছে। আমি এইরকম বাবার সন্তান, এইটা আমার গর্ব না মা?
লক্ষ্মী মা আমার।
বাবা দেন না।
সবখানে ফকিরের উৎপাত। যাও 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 যাও।
আম্মা, আম্মা গো, দেন না। আল্লাহ আপনার ভালো করুক মা।